সত্যের মুখোমুখি, কার ভুল, কার ক্ষমা। দৃশ্য ১, হাসপাতাল, আইসিইউ এর বাইরে, সময় সকাল। চরিত্র: জ্যুতি, ঋষি, কাকিমা মানে Banerjee, police officer inspector Mukherjee, doctor. পরিবেশ উত্তেজনাপূর্ণ, চাপা গুঞ্জন। নিশিকে সাধারণ কেবিনে স্থানান্তর করা হয়েছে। দৃশ্য শুরু। কাকিমা ফিসফিস করে বলে, দেখছ ঋষি, সোনাচোর এখন অসুস্থতার নাটক করবে, পুলিশ কেন যে এত দেরি করছে? ঋষি কাকিমার দিকে ফিরে কড়াস্বরে বলে, কাকিমা, আমি আগেই বলেছি, এই মুহূর্তে নিশি একজন রোগী, আর এই হাসপাতালে ও আমার অতিথি। দয়া করে চুপ থাকুন। পুলিশ অফিসার ইন্সপেক্টর মুখার্জি জ্যুতির কাছে আসেন। জ্যুতি উদ্বিগ্নভাবে দাঁড়িয়ে আছে। ইন্সপেক্টর মুখার্জি, মিস জ্যুতি, এবার আপনার বোন নিশির সাথে কথা বলতে হবে। তিনি জ্ঞান ফিরেছেন। এত গুরুতর চোট কিভাবে পেলেন আর সোনাচুরির সঙ্গে জড়িত কিছু তথ্য জানতে চাই। জ্যুতি শক্তভাবে, অবশ্যই কথা বলবেন, কিন্তু আমার বোনকে মানসিকভাবে চাপ দেবেন না। ডাক্তার তাকে সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত বেশি কথা বলতে বারণ করেছেন। ঋষি জ্যুতির কাঁধে হাত রেখে ইশারা করেন, আমি আছি। ইন্সপেক্টর মুখার্জি হাসপাতালে নিশির কক্ষে প্রবেশ করেন। মিস নিশি, আপনার উপর এত বড় হামলা কে করেছে? আপনি কি সেদিন রিসর্টের বাইরে গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছিলেন, নাকি সোনাচুরির সঙ্গে জড়িত কোনো সংঘর্ষে? নিশি দুর্বল কণ্ঠে, আমার কিছু মনে নেই, শুধু মনে আছে আমি একটা গাড়ির ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিলাম, তারপর। নিশি থেমে যায়, জ্যুতিকে দেখে। জ্যুতি নিশির হাত ধরে, চোখে ইশারা করে যেন সে সত্য গোপন করে। ঋষি ডাক্তারকে, ডাক্তার, পুলিশকে বলুন এই মুহূর্তে নিশিকে আরও চাপ দেওয়া ঠিক হবে না। ডাক্তার, ইন্সপেক্টর, রোগীর শারীরিক পরিস্থিতি এখন স্থিতিশীল, কিন্তু মানসিক চাপ তার রিকভারিতে বাধা দিতে পারে। আর একটু সময় দিন। ইন্সপেক্টর মুখার্জি অসন্তুষ্ট হয়ে ঘর থেকে বেরোন। তিনি বুঝতে পারেন নিশি কিছু লুকোচ্ছে। দৃশ্য ২, ব্যানার্জি বাড়ি, ঋষির ঘর, সময় রাত। চরিত্র জ্যুতি, ঋষি। পরিবেশ আবেগপূর্ণ, নীরবতা। জ্যুতি ঋষির দেওয়া শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। ঋষি পিছনে এসে দাঁড়ায়। ঋষি, জ্যুতি, তুমি আজ আমাকে নিয়ে যা ভাবলে তা ভুল নয়। হয়তো সত্যি আমি তোমার বাবার মৃত্যুর জন্য দায়ী। না, জানি আমার একটা ভুল। জ্যুতি আয়নায় ঋষির দিকে তাকিয়ে, আবার সেই ভুল? তুমি বলতে চেয়েও কেন বলো না ঋষি? আমার বাবা কি তোমার পুরনো ভুলের ফল? তুমি ভগবান নও ঋষি, শয়তানও নাও। তুমি শুধু একজন মানুষ যে নিজের পাপ ঢাকতে চাইছে। আমার সবথেকে বড় পাপ হলো আমি সেই ভুলটা যখন ঠিক করতে চেয়েছিলাম তখন তোমাকেও, তোমার বোনকেও। ঋষি বলতে গিয়েও থেমে যায়। জ্যুতি তার কাছে সরে আসে। দুজনের মধ্যে এক নতুন দুর্বল মুহূর্ত সৃষ্টি হয়। জ্যুতি আস্তে করে, আমার বাবার হত্যাকারী যদি তুমি হও, তবুও কেন আজ তোমার এই ভালোবাসার টানে আমি দুর্বল হয়ে যাচ্ছি? কেন মনে হচ্ছে তুমি আসলে আমার বাবার খুনি নও? জ্যুতি ঋষিকে জড়িয়ে ধরে। ঋষি অবাক ও দ্বিধান্বিত হয়ে থাকে। সে সত্য বলার শেষ সুযোগটা হারায়। দৃশ্য ৩, ব্যানার্জি বাড়ি, হলঘর বা ভিডিও রুম, সময় রাত। চরিত্র ঋষির দাদুভাই, জ্যুতির পাতানো বাবা, অর্পিত, ঐশী। পরিবেশ সন্দেহ, গোপন উত্তেজনা। দাদুভাই রাগে ফুটছেন। অর্পিত জ্যুতির বাবা মোবাইল দেখছে। দাদুভাই, অর্পিত, আমার ভ্লগের সেই ভিডিওটা কোথায়, যেখানে দেখা যাচ্ছিল কে শরবতে ঘুমের ওষুধ মিশিয়েছিল? সেটা তো তুমিই ডিলিট করেছ। কেন করলে? তুমি কি চাও না সত্যটা বেরিয়ে আসুক? অর্পিত শান্ত ও ধূর্ত হাসি দিয়ে, বাবা, আপনি ভুলে যাচ্ছেন আমি কেন এটা করব? আমি তো আপনার ছেলের মতো। হয়তো টেকনিক্যাল গণ্ডগোল, ডিলিট হয়নি, আর্কাইভড হয়ে গেছে। অর্পিত দ্রুত সেখান থেকে সরে যাবার চেষ্টা করে। ঐশী দৃশ্যটি আড়াল থেকে দেখে ফেলে। সে ঋষির কথা মনে করে, জ্যুতি আমার স্ত্রী আর ওর বাবা আমার শ্বশুর মশাই। সে বুঝতে পারে এই মুহূর্তে জ্যুতির বাবাকে ফাঁসানো ঠিক হবে না। দাদুভাই চিৎকার করে বলে, আমি জানি অর্পিত, তুমি জ্যুতি নিশির পক্ষে, তুমি এই ষড়যন্ত্রের মূল, সোনা চুরির পিছনেও তোমার হাত আছে, আমি প্রমাণ করব। অর্পিত দ্রুত চলে যায়। ঐশী হতবাক হয়ে যায়। দৃশ্য ৪, হাসপাতাল, নিশির কেবিন, সময় গভীর রাত। চরিত্র নিশি একা। নিশি জ্ঞান ফেরার পর প্রথম একা। সে দেয়ালে টাঙানো ঘড়ির দিকে তাকিয়ে থাকে। তার মনে পড়ে সোনাচুরি আর দুর্ঘটনার আগের মুহূর্ত। নিশি স্বগত, সোনাগুলো সেই গোপন সুড়ঙ্গে রেখেছি, কেউ জানবে না। গাড়ি অ্যাক্সিডেন্ট না, ওটা অ্যাক্সিডেন্ট ছিল না, ওটা ছিল। নিশি থেমে যায়। তার চোখে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। হঠাৎ জ্যুতি নিঃশব্দে ঘরে প্রবেশ করে। সোনা কোথায় রেখেছিস নিশি? আর বল, কে তোকে এই আঘাত করেছে? শুধু প্রতিশোধের জন্য আমরা এত বড় ভুল করে ফেললাম। নিশি জ্যুতিকে জড়িয়ে ধরে। দিদি, আমাদের ভুল হয়নি, ওটা অ্যাক্সিডেন্ট ছিল না, ওটা ছিল খুন করার চেষ্টা। আর যে করেছে সে আমার সোনার অবস্থান জানে না। জ্যুতি চমকে যায়। কে নিশিকে খুন করতে চেয়েছিল? তবে কি ঋষি বা তার পরিবারের কেউ, নাকি সোনাচুরির দলের অন্য কেউ? এই রহস্য নিয়েই পর্ব শেষ হয়।